আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমাদের ফার্স্ট টাইম কাজ হচ্ছে শুরু হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরদোর গোছানো, বিছান গোছানো, মানে বিছানাটা গুছিয়ে তারপরে থাকবে ঝাঁট দেওয়ার কাজ, আরও কত কী কাজ আছে, বাচ্চা সামলানো, বাচ্চাকে থামানো, খাওয়ানো করে তারপর আবার সংসারের কাজে যেতে হয়। তো বন্ধুরা, আমাদের মেয়েদের এই জীবনটা এরকম করে করেই শেষ। তো যাই হোক, আমাদের কাজগুলো তো এইগুলো আমাদের না করলে কে করবে? বাচ্চা কাচ্চা থাকলে তারা তো করবে না, স্বামী বা বাইরে কাজে যায় তারাও করতে পারবে না, তাহলে আমাদেরই করতে হবে। তার মধ্যে যদি আবার স্বামী মানে মায়া না করে তাহলে কে আর মায়া করবে? তাই যাদের স্বামী ভালো তাদের সত্যিকারের তাদের অনেক কপাল ভালো, ভাগ্য ভালো। যাদের স্বামী মানে খিটখিটে মেজাজ, বদমেজাজ আছে, অনেক স্বামী আছে অনেকেরই, তাদের জীবনটা একবার ভেবে দেখুন কত কষ্টের। সে স্বামী খারাপ হোক আর ভালোই হোক, মানে মেয়েকে সব কাজ করেও সে স্বামীর নির্যাতনও সহ্য করতে হয়। তো বন্ধুরা, এগুলো স্বামী ভালো হলে সেসব মেয়েদের কপাল ভালো। তো যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাড়িতে যদি আবার বাচ্চা থাকে, বাচ্চাকে তো সামলাতে গেলে মাকেও বাচ্চা হয়ে যেতে হয়, পাগলের মতো থাকতে হয় সব সময়, না নিজের খাওয়া নিজের যত্ন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
একটু একটু।